আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় শ্রোতা ও দর্শকবৃন্দ, আমি আপনাদের সম্মুখে জুমার দিনের ফজিলত এবং তার আদব সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আমি রাখব। তার আগে আমি ছোট্ট একটি হাদিস আমি পড়ব, যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, "আসসালাতুল খামস ওয়াল জুমআতু ইলাল জুমআতি কাফফারাতুল লিমা বাইনাহুন্না মা লাম তুগশাল কাবাইর।" এর অর্থ হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ এবং এক জুমা থেকে দ্বিতীয় জুমার, হ্যাঁ, এই মধ্যস্থলে যত গুনাহ হয়, এই গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন এই জুমার দুই জুমার মধ্যখানে এই জুমাকে কাফারা স্বরূপ গুনাহ, সগিরা গুনাহকে ক্ষমা করে দেন, যদি সে কাবিরা গুনাহ না করে। তো আসুন কয়েকটি আমরা এই জুমার দিনের আদব সম্পর্কে কয়েকটি কথা শুনি। জুমার দিন সর্বপ্রথম কথা হচ্ছে যে এই জুমার দিনে আমরা যখন মসজিদে যাব, মসজিদে প্রবেশ করার সময় ইমাম যেই অবস্থায় থাক না কেন আমরা দু রাকাত পড়ব, তারপরে বসবো। যদি ইমাম খুতবাও দেয় তবুও আমরা দু রাকাত পড়েই বসবো। দ্বিতীয় হচ্ছে জুমার দিন আমরা গোসল করব। ওই মতো তৃতীয় জিনিস হচ্ছে যে আমরা, হ্যাঁ, জুমার দিন বেশি বেশি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা দরুদ পাঠ করব। আর ওই মতোই জুমার দিন আমরা যখন মসজিদে যাব তখন কাউকে আমরা, হ্যাঁ, এই দাঁয়ে বাঁয়ে এড়িয়ে আমরা আগে বসার চেষ্টা করব না। ওই মতো জুমার দিনের ফজিলতের মধ্যে এবং এর আদবের মধ্যে এও বলা হয়েছে যে জুমার দিন আমরা যখন মসজিদে আসব, সেই মসজিদে আসার পরে পরে আমরা, হ্যাঁ, দুরাকাত পড়ে যখন বসবো, ধ্যানপূর্বক এবং অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা ইমামের খুতবা শুনব। আর এই মতোই জুমার দিনের এমন একটি সময় বলা হয়েছে, যে সময়ে দোয়া করতে বলা হয়েছে, বলা হয়েছে ইলতামিসু, অর্থাৎ ইলতামিসুর শব্দ হচ্ছে যে তোমরা ওই সময় তোমরা দোয়া করো এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা চাও। ওই সময়টা হচ্ছে জুমার দিনের সময়, সেই সময়টা হচ্ছে আসর পর থেকে নিয়ে বাদা সালাতুল আসর, আসর নামাজের পর থেকে নিয়ে, হ্যাঁ, মগরিবের আগে পর্যন্ত, অর্থাৎ সূর্য ডুবা আগ পর্যন্ত। এই সময়টা যদি আমরা দোয়া করি জুমার দিনে, তাহলে এই, হ্যাঁ, সময়টা আমাদের দোয়া কবুল হওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। ওই মতো জুমার দিনের যে আরও অনেক কিছু কথা এর ব্যাপারে বলা হয়েছে, যে আদবগুলি, যে আমরা যেমন জুমার দিনে আমরা যখন জুমার তো যাব মসজিদে জুমার আদায় করার জন্য, সেই সময় আমরা সুগন্ধি অর্থাৎ আতর আমরা ব্যবহার করব। এটা হচ্ছে, এইগুলি হচ্ছে জুমার দিনের আদব। তাহলে আমরা আসুন, আমরা অনেক ভাইরা দেখি জুমার দিন যখন আমরা মসজিদে যাই, তার আগে আমরা কি করি, বাসায় আমরা সময় পার করে দিই। কিন্তু জুমার দিন যদি আমরা আগে যেতে পারি, জুমার দিন আগে গিয়ে আমরা যদি প্রথম কাতারে বসতে পারি, প্রথম কাতারে আমরা স্থান নিতে পারি, তো এর যে ফজিলত রয়েছে, আমরা যে পরে আসব, ওই ফজিলত আমরা আর পাবো না। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, যেইগুলি কথা আমরা শুনলাম বা যেইগুলি আমরা কথা জানলাম, এর উপর আমরা আমল করব। আমলটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তাহলে ভাইরা আমার, আসুন আমরা এই জুমার দিনের এই যেই দিনকে সপ্তাহের সবচেয়ে উত্তম দিন বলা হয়েছে। বলা হয়েছে, খৈরু ইয়াউমিন তলাআত আলাইহি শামসু ইয়াউমাল জুমআতি ফিহি খুলিকা আদামু ওয়া ফিহি উদখিলাল জান্নাতা ওয়া ফিহি উখরিজা মিনহা। এই জুমার দিনকে সপ্তাহের সবচেয়ে উত্তম দিন, সপ্তাহের 7 দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন বলা হয়েছে। এই জুমার দিনই আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করা হয়েছিল এবং এই জুমার দিনই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল এবং এই জুমার দিনই আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বেরও করা হয়েছিল। তাহলে এই জুমার দিন কত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলত দিন। আসুন আমরা এই জুমার দিনের ফজিলতগুলি আমরা অর্জন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।